2022 ফুটবল বিশ্বকাপ আয়োজনের পর এবার অলিম্পিক্স আয়োজন করতে চায় কাতার। 2036 সালের গ্রেটেস্ট শো অন আর্থ আয়োজনের ইচ্ছা পোষণ করেছেন মধ্যপ্রাচ্যের দেশটি। আয়োজক হতে ইতিমধ্যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে দেশটি।
২০২২ ফিফা ফুটবল বিশ্বকাপ এককভাবে আয়োজন করে চমক দেখিয়েছে কাতার। আয়োজক হিসেবে বেশ সফলও হয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি। অবকাঠামো উন্নয়ন সহ শীতাতপ নিয়ন্ত্রিত স্টেডিয়ামও তৈরি করেছিল কাতার। ফুটবল বিশ্বকাপ আয়োজনের পর এবার দেশটির চোখ আরও বড় কিছু আয়োজনের দিকে। ২০৩৬ সালে অলিম্পিক্স ও প্যারালিম্পিক্স গেমসের আয়োজন করতে চায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশটি। কাতার অলিম্পিক কমিটি জানিয়েছে, ২০৩৬ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক্স ও প্যারালিম্পিক্স আয়োজনে আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে দেশটি। ফুটবল বিশ্বকাপের মতো তারা এমন একটা আয়োজন করতে চায় যেখানে বার্তা থাকবে বিশ্বজনীন সংহতি আর সকলের অংশগ্রহণের সুযোগ। কাতারের দাবি, বিশ্বকাপ, এশিয়া কাপ, বিশ্ব অ্যাথলেটিক্সের মতো বড় আসর সফলভাবে আয়োজনের কারণে ইতিমধ্যে ৯৫% অবকাঠামো তৈরি আছে দেশটির। তবে কাতারের গরম আবহাওয়া বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরির সম্ভাবনা রয়েছে, কারণ গ্রীষ্মকালীন অলিম্পিক্স মানে জুলাই আগস্টের আয়োজন, আর এই সময় দোহায় তাপমাত্রা ৪০ ডিগ্রি ছাড়িয়ে যায়। ফলে ধারণা করা হচ্ছে, যদি কাতার আয়োজক হয় তাহলে হয়তো আবারও বিশ্বকাপের মতো শীতকালে আয়োজন করতে হতে পারে অলিম্পিক্স গেমস। এই মুহূর্তে শুধু কাতারই নয়, ২০৩৬ অলিম্পিক্স আয়োজন করতে চায় আরও বেশ কয়েকটি দেশ, যার মধ্যে রয়েছে ভারত, ইন্দোনেশিয়া, তুরস্ক, জার্মানি ও মিশর। ফলে প্রতিযোগিতা হবে বেশ জমজমাট। তবে কাতার চাইছে তারা হোক ইতিহাসের প্রথম আরব দেশ যারা গ্রীষ্মকালীন অলিম্পিক্স আয়োজন করবে। তবে যে দেশ আয়োজক হবে তার নাম জানা যাবে ২০২৬ সালের শেষে। Tasfia Tabassum, DBC news desk.